আপনার বাসাকে আধুনিকতার ছোঁয়া দেওয়ার জন্য ওয়ালপেপার বেস্ট নাকি ভাই?
জি
রুমের সাইজটা মাপ দিয়ে কয়টা রোল লাগবে, কতটা খরচ হবে ডিটেলস বলে দেবে। দেখেন
জি জয় ভাই, আমরা অফিসে একটা ডিজাইন করেছি, এই যে আমাদের ডিজাইনটা, এটা যদি কোনো ক্লায়েন্ট চায় যে সে তার দেওয়ালে অন্য কোনো ডিজাইন, তার পছন্দ মতো কোনো ডিজাইন সে করবে, সেটা আমরা ইনশাল্লাহ তার পছন্দ মতো করে দিব।
জি
আর ভাইয়া আমরা এই দেওয়ালটা কাজ করেছি, আপনি একটু ক্যামেরাটা ক্লোজ করে দেখেন, আশা করি এখানে অনেকগুলো জোড়া আছে ভাইয়া, একটা জোড়াও আশা করি বুঝতে পারবে না।
আচ্ছা জি
আর প্রত্যেকটা ক্লায়েন্টকেই ভাইয়া আমরা এভাবেই সার্ভিস দিয়ে থাকি ইনশাল্লাহ।
রাইট।
ক্লায়েন্টের যে ডিজাইন পছন্দ করব ওই ডিজাইন অনুযায়ী আমরা ক্লায়েন্টকে প্রোডাক্ট প্রোভাইড করব।
আচ্ছা, আপনাদের কাছে বিভিন্ন ধরনের ওয়ালপেপারের কালেকশন আছে,
জি, আমাদের কাছে অনেক কালেকশন আছে, অনেক ডিজাইন আছে ভাইয়া।
যে কোনো কালেকশন চাইলে যে কোনো মানে কালেকশন এভাবে ফিটিং করে দিতে পারবেন আপনারা।
জি, এভাবেই ফিটিং করে দিব ইনশাল্লাহ।
দেখেন ভিউয়ার্স, তাদের নিজস্ব একটা ডিজাইন তারা এখানে ওয়ালপেপার লাগাইছে, কিন্তু কোথাও কোনো জোড়া বোঝা যাচ্ছে না, এত স্মুথলি একদম ফিনিশিংটা।
জি
আপনি এভাবে আপনার বাসার বা অফিসের বা হোটেল রেস্টুরেন্ট বিউটি পার্লারের দেয়াল সিলিং লাগাইতে পারবেন আপনার ডিজাইন পছন্দের মতো ডিজাইন।
জি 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 জি, এগুলো হচ্ছে রোল ভাইয়া, এগুলো হচ্ছে ওয়ালপেপারের রোল, আর এটা হচ্ছে স্টিকারের রোল, কিচেন স্টিকারের রোল।
এগুলো কি ভাই, এগুলো কি সব রোল নাকি? আচ্ছা আচ্ছা, স্টিকার রোল, কিচেন স্টিকার রোল না?
জি জি জি,
আচ্ছা স্যার, তার মানে কিচেনও এবং অফিস, হোটেল মোটেল রেস্টুরেন্ট, বাসা, বেডরুম, ডাইনিং রুম, সব রুম সাজাইতে পারবে।
হোটেল, জি জি, সব জায়গাতে কাজ করতে পারে।
আচ্ছা, অফিসটা কি সুন্দর সাজাইছে, আপনি চাইলে এইভাবে আপনার অফিসের সুন্দর ডেকোরেশন করে নিতে পারেন।
এই ডিজাইনটা দিয়ে আমরা অফিসটা সাজাইছি।
দেখেন
রানিং একটা প্রজেক্ট চলতেছে, এটা আমাদের একটা কাজ চলতেছে।
আচ্ছা আচ্ছা
অনেকে বলে ভাই কিভাবে ওয়ালপেপার লাগায়, এটা আসলে অনেকে জানে না বা বুঝতে পারে না। তো ভাইয়া এই যে আমাদের রানিং একটা সাইট চলতেছে, জি জি, ওয়ালপেপার লাগানো হচ্ছে ভাইয়া,
জি, এগুলো আপনি ওয়ালপেপার লাগাইতেছেন তাই না? তার মানে ওয়ালপেপার দেয়ালে সিলিংয়ে সব জায়গায় লাগানো যায়।
সিলিংও লাগাচ্ছি, জি আমরা সব জায়গাতে লাগানো যায়।
আচ্ছা আচ্ছা, লাগানো যায়, যে যে ডিজাইন যে পছন্দ করে।
জি, যে যে ডিজাইন পছন্দ করে, যেমন এখানে পছন্দ করছে আকাশি কালার স্কাই একটা ডিজাইন।
দেখেন ভিউয়ার্স, আচ্ছা আচ্ছা
অনেকে জিজ্ঞাসা করে একটা দেওয়ালে একটা রুলে হবে কিনা, কিন্তু একটা দেওয়ালে আসলে একটা রোলে হয় 8 থেকে 10 ফিট হাইটের 3 পিস, এরকম তিনটা পিস বের হয়।
জি আচ্ছা আচ্ছা
তো তিনটা পিস বের হলে পাশে কাভার করে 5 ফিট 3 ইঞ্চি আর হাইটে কাভার করে 8 থেকে 10 ফিট।
জি
তো সেক্ষেত্রে একটা দেওয়াল সাধারণত 10 ফিট বা 11 ফিট যদি হয়, 10.5 ফিটও হয়, সেক্ষেত্রে দুইটা রোল লাগে।
আচ্ছা।
আর যদি আরেকটু বড় হয়, মানে 11 ফিট প্লাস হয়, সেক্ষেত্রে তিনটা রোল তার নিতে হবে আর কি।
আচ্ছা। আচ্ছা আচ্ছা
আর এরকম দেখা যায় অনেকে জিজ্ঞাসা করে যে আসলে আমি একটা রোল দিয়ে কি একটা দেওয়াল কাভার করতে পারবো কিনা, কিন্তু একটা দেওয়ালে মানে সর্বনিম্ন দুইটা রোল লাগে যদি 10 থেকে 10.5 ফিট মানে পাশে লেন্থ হয় আর কি দেওয়ালটা করা।
জি,
জি ভাই, এমবস করা।
এগুলো সব অ্যাম্বুশ, হ্যাঁ সুন্দর কোয়ালিটি একদম,
জি জি, রঙের চাইতে ওয়ালপেপার বেশি ভালো ভাইয়া।
একদম
এটা লাগানোর প্রিভিউটা হবে এরকম ভাইয়া, কিরকমটা লাগবে আর কি, কোনো জোড়া বোঝা যাবে না, কোনো ক্লায়েন্ট আশা করি কোনো জোড়া বুঝবে না ইনশাল্লাহ,
এইরকম জি লাগবে এটা জাস্ট। আচ্ছা আচ্ছা, মানে বাসায় ফিটিং করার পর জোড়ার বোঝার কোনো অপশন থাকবে না।
অপশন থাকবে না। জি, এটা পার স্কোয়ার ফিট পড়বে 30 টাকা করে।
আচ্ছা আচ্ছা
তারা যদি আমাদেরকে ইনফর্ম করে আমরা তার বাসায় গিয়ে ক্যাটালগ দেখাই আসবো। ঢাকার ভিতরে তাদের কোনো যাতায়াত কস্টিং দিতে হবে না, যদি ঢাকার বাইরে হয় সেক্ষেত্রে আমাদের যাতায়াত কস্টিং দিয়ে দিতে হবে।
আচ্ছা, তার মানে কেউ যদি বাসায় বসে ক্যাটালগ দেখতে চায় সেই সার্ভিসটা আপনাদের কাছে পেয়ে যাবে।
জি জি, পেয়ে যাবে। জি
আর যারা মফস্বল আছে তারা খালি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই ক্যাটালগ দিয়ে যাবেন।
জি, যোগাযোগ করে আমরা ডিজাইন দিয়ে দিব।
তো আপনি যদি আপনার বাসা, হোটেল, মোটেল, রেস্টুরেন্ট, বিউটি পার্লার, সেলুনকে আধুনিকতার ছোঁয়া দিতে চান তাহলে আপনার জন্য বেস্ট ওয়ালপেপার। রং করার দিন শেষ ওয়ালপেপারে বাংলাদেশ। এখন কিন্তু উন্নত দেশের সাথে বাংলাদেশেও ওয়ালপেপারের প্রচুর চাহিদা। আজকে এই মুহূর্তে আছি Dhaka Elephant Road, Eastern Mallika মার্কেটের ঠিক অপোজিটে SKY Interior and ওয়ালপেপারে।
হাজার হাজার ডিজাইন আছে, অনেকগুলো বই আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা,
তো এটা হচ্ছে ডিজাইন, এটা হচ্ছে পেপার, এটা হচ্ছে প্রিভিউ।
টেপ ফিটিং করলে ফিটিং,
এটা লাগানোর পরে এরকমটা আসবে, এটা অন্য একটা কালারের ডিজাইন।
এইটা ফিটিং করলে আপনার বাসা কেমন লাগবে তার এই প্রিভিউটা দেওয়া আছে।
প্রিভিউটা হচ্ছে এটা, রাইট? হ্যাঁ
এইটা আছে একদম কোয়ালিটি সম্পন্ন ওয়ালপেপার, তাই না?
জি জি,
আচ্ছা আচ্ছা, প্রচুর ডিজাইন আছে, আপনারা শুধু দেখেন কোন কোন ডিজাইনটা আপনার পছন্দ হয় সেই সেই ডিজাইনগুলো আপনারা স্ক্রিনশট দিতে পারেন। এই দেখেন, এগুলো কিন্তু অ্যাম্বস তো না ভাই, এগুলো সব অ্যাম্বস।
এমবস করা। জি ভাই, এমবস করা।
হ্যাঁ, সুন্দর কোয়ালিটি একদম, চকচকা ফকফক একদম।
জি
দেখেন আপনার বাসাকে আধুনিকতার ছোঁয়া দেওয়ার জন্য ওয়ালপেপার বেস্ট নাকি ভাই?
জি, রঙের চাইতে ওয়ালপেপার বেশি ভালো ভাইয়া। রং দেখা যায় 5 বছর পরেই প্রবলেম ফেস করতে হয়, কিন্তু ওয়ালপেপার আশা করি 8-10 বছরে কোনো ধরনের প্রবলেম হবে না ইনশাল্লাহ।
জি। আচ্ছা আচ্ছা
যদিও প্রবলেম হয় সেক্ষেত্রে আমাদের নাম্বারে ফোন দিবে, আমরা ইনশাল্লাহ এটা সমাধান করার চেষ্টা করব।
আচ্ছা আচ্ছা, আমরা জাস্ট অনেকগুলো ডিজাইন দেখাবো, যে ডিজাইনগুলো আপনার পছন্দ সেই ডিজাইনগুলো আপনি শুধু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন সেই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটি আছে, সেখানে আরও চাইলে আপনাকে আরও প্রচুর পরিমাণে ক্যাটালগ বাইরে দিতে পারবে এবং সব ধরনের প্রশ্নের আনসার আপনি পেয়ে যাবেন। এই দেখেন শুধু ডিজাইনগুলো দেখেন, এগুলো সব লেটেস্ট ডিজাইন, একদম ইউনিক কালেকশনগুলো দেখাচ্ছি।
জি,
দেখেন এই যে ফুলের ভিতরে অসাধারণগুলো, এগুলো একদম
এটা লাগানোর প্রিভিউটা হবে এরকম ভাইয়া।
এরকম যে কিভাবে আপনার বাসাকে সুন্দর লাগবে এটা জাস্ট।
জি, ফুল দেওয়ালটা লাগালে কিরকমটা লাগবে আর কি।
তো ভাই এগুলো তো ক্যাটালগ তাই না?
জি, এটা ক্যাটালগ, এটা হচ্ছে ডিজাইন।
এগুলো মানে ডিজাইন।
এই ডিজাইন দেখে ক্লায়েন্ট অর্ডার করবে।
আচ্ছা আচ্ছা, মানে যে ডিজাইনটা ক্লায়েন্টের পছন্দ হবে সেই ডিজাইনটা আপনি দিতে পারবেন।
জি আচ্ছা ভাই, আরেকটা বিষয় হচ্ছে অনেকেই বলে এই ওয়ালপেপারগুলো ওয়াশেবল, মুখে বলে, কিন্তু কেউ আসলে প্রমাণ দেখাইতে পারে না।
আচ্ছা আচ্ছা, দেখেন জি।
আমি আপনাকে প্রমাণ দেখাই দেবো যে আমাদের পেপারগুলো ওয়াশেবল, 100% ওয়াশেবল।
আচ্ছা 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 আচ্ছা, পানি দিয়ে ওয়াশ করা যাবে একদম।
জি জি, একদম একদম ওয়াশ করা যাবে ভাইয়া,
এই দেখেন আমরা কিন্তু পানি দিয়ে ওয়াশ করতেছি, দেখতে পাচ্ছেন? একদম কিচ্ছু হবে না, ঠিক আছে?
একদম পানি দিয়ে আরো দেন,
এখানে কিন্তু প্রচুর পরিমাণে ওয়ালপেপার আছে, প্রচুর, ঠিক আছে?
একদম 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 পানি দিয়ে ওয়াশ করা যাবে।
দেখেন ভাই কিন্তু একদম, এই দেখেন ভাই কিন্তু একদম ওয়াশ করে আপনার চোখের সামনে দেখাই দিল, ঠিক আছে? দেখেন কিছুই কিন্তু হয় না, দেখছেন একদম ফ্রেশ, তার মানে পানি লাগলে কোনো সমস্যা নাই।
জি না, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ।
বাসায় কিন্তু আপনারা লাগানোর পরে যখন ময়লা পড়বে আপনার পানি পানি দিয়ে ওয়াশ করতে পারবেন।
তবে সেক্ষেত্রে ভাই অনেকে প্রশ্ন করতে পারে এগুলো লংজিভিটি কতদিন যাবে, মানে কতদিন বয়স টেকসই অনায়াসে যাবে?
এটা 7 থেকে 10 বছর দীর্ঘস্থায়ী করবে, অনায়াসে সে ইউজ করতে পারবে।
আচ্ছা আচ্ছা, ক্যাটালগুলো আমরা দেখাচ্ছি, আপনার পছন্দের ক্যাটালগটা স্ক্রিনশট দিয়ে বলেন ভাই আমার এই ডিজাইনটা পছন্দ হয়েছে, এই ডিজাইনটা আমার বাসায় লাগাইতে চাই, বা আমার অফিসে লাগাইতে চাই, বা আমার hotel motel restaurant beauty parlour salon লাগাইতে চাই। তো আপনার কাছে তো প্রচুর পরিমাণে ক্যাটালগ আছে না?
প্রচুর পরিমাণ। জি ভাই, এটা বাদেও আমাদের কাছে আরও অনেক ক্যাটালগ আছে।
আচ্ছা আচ্ছা, আমরা বইটা একদম চকচক করতেছে, মাত্র নতুন আসছে ডিজাইন।
এগুলো হচ্ছে ডিজাইন।
এই দেখুন, ওয়াও, অসাধারণ একটা ডিজাইন। হ্যাঁ দেখেন, দেখার মতো কি সুন্দর সুন্দর, হ্যাঁ ওয়ালপেপারগুলো। এগুলো হচ্ছে দেখেন গ্লিটারে করা হচ্ছে, দেখছেন ইউনিক একদম, বাসা একদম চকচক চকচক করবে, ঠিক আছে?
জি
সোজা কথা আপনার বাসার লুকই চেঞ্জ করে দেবে ওয়ালপেপার। রং করলে তো এক কালার, এক রঙের ডিজাইন হয়, এক দেয়াল হয়, পাওয়া যাবে,
জি, শুধু শুধু রঙের ডিজাইনটাই পাওয়া যাবে, আর ওয়ালপেপার করলে ভিন্ন ভিন্ন নিত্য নতুন ডিজাইনের।
ডিজাইন পাওয়া যাবে। বাসায় গেস্ট আসলেও মনে করবে যে কি কত সুন্দর লাগতেছে বাসাটা আসলে। এই দেখেন, তাহলে অ্যাম্বস করা অনেক বড়, বাইরে কান্ট্রি না
এটা জি এমবস করা, ডিপ এমবস করা। এটা বাহিরের, এটা হচ্ছে চায়না, আমরা ইম্পোর্ট করে এনে আমরা প্রোভাইড করতেছি।
চায়না? আচ্ছা, মানে সরাসরি আপনার ইম্পোর্টার।
জি, সরাসরি ইম্পোর্টার, ইম্পোর্ট করে আমরা প্রোভাইড করতেছি।
আচ্ছা, সো ভিউয়ার্স, ইম্পোর্টার কাছ থেকে কিন্তু আপনারা চাইলে পাইকারি দামেও নিয়েও কিন্তু আপনি ব্যবসা করতে পারবেন বা আপনি ডিলারশিপ নিতে পারবেন তাদের থেকে।
জি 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 জি
অনেকেই বলতে পারে যে আমি তো মফস্বলে আছি, আমার বাসা মফস্বলে, তারা কীভাবে কাজটা করে দিতে পারবে আপনার কাছ থেকে?
জি। তারা আমাদেরকে লোকেশন দিলে আমাদের এখান থেকে লোক গিয়ে তার কাজটা আমরা সম্পূর্ণ করে দিয়ে আসতে পারবো।
মানে আপনাদের সাথে যোগাযোগ করলে আপনারা ডিটেলস বলে দিবেন এবং সারা বাংলাদেশ কি কাজ করেন আপনারা?
জি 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 জি, আমরা সারা বাংলাদেশে কাজ করি।
আচ্ছা আচ্ছা
শুধু প্রোডাক্টের সাথে প্রোডাক্টের যে প্রাইস আসবে ওইটার সাথে যাতায়াত ভাড়া অ্যাড হবে।
আচ্ছা আচ্ছা, মফস্বলে এলে গাড়ি ভাড়া ট্রান্সপোর্ট খরচটা দিতে হবে।
জি জি, গাড়ি ভাড়াটা, জি জি জি
আচ্ছা আচ্ছা, আর যারা ঢাকার মধ্যে আছেন তারা শুধু ভাইকে নক করবেন, আপনার বাসায় গিয়ে ভাই কিন্তু প্রোডাক্ট দেখাইয়া আপনার পছন্দের মতো ক্যাটালগটা পছন্দ করার পরে আপনার রুমের সাইজটা মাপ দিয়ে কয়টা রোল লাগবে, কতটা খরচ হবে ডিটেলস বলে দেবে।
জি।
দেখেন পাতার ভিতরে একদম মনে হইতেছে একটা গাছ, প্রত্যেকটা কালেকশন একদম ইউনিক কালেকশন। দেখেন এই যে দেখেন কি সুন্দর ডিজাইনটা আপনার বাসায় ফিটিং করার পরে কেমন লাগবে।
এটা লাগানোর পরে এরকমটা আসবে। রোলের দাম হচ্ছে 1400 টাকা, লাগানো হচ্ছে 300 টাকা, 1400 টাকা।
এক রোলের দাম হয়েছে 1400 টাকা, আর এক রোল ফিটিং চার্জ হয়েছে 300 টাকা।
ফিটিং চার্জ হচ্ছে 300 টাকা। জি, মোট 1700 টাকা এক রোল লাগানো সহ।
আচ্ছা আচ্ছা, লাগানোর সহ খুব সুন্দর সুন্দর ডিজাইনগুলো। এখান থেকে আপনার যে কোনো ডিজাইন পছন্দ হলে আপনি লাগাই নিতে পারবেন। দেখেন গ্লোসি একদম, হ্যাঁ?
জি,
সুন্দর একদম ডিজাইনগুলো অনেক সুন্দর ডিজাইন, হ্যাঁ? দেখার মতো ডিজাইন দেখেন
এটা লাগানোর প্রিভিউটা এরকম আসবে।
এরকম আসবে।
জি,
হোটেল মোটেল রেস্টুরেন্ট বাসা বিউটি পার্লার সেলুন সব জায়গাতে লাগাইতে পারবে, তাই না?
সব জায়গাতে লাগাতে পারবে।
লাগাইতে পারবে।
জি, কিন্তু ভাইয়া এখানে যদি কেউ ড্যাম হলে কাজ করতে চায় সেক্ষেত্রে পিভিসি কোটেন ইউজ করে এরপরে কাজ করতে হবে।
আচ্ছা আচ্ছা
আমাদেরকে দেখাইলে যদি ড্যাম ওয়াল হয় সেক্ষেত্রে আমরা ওইটা দেখে পিভিসি যদি দরকার হয় আমরা বলি, এরপরে দেন কাজ করি।
আচ্ছা আচ্ছা ভিউয়ার, সেক্ষেত্রে আপনার বাসা নতুন না পুরনো, কত বছর বয়স, ভাইয়ের সাথে ডিটেলস একটু শেয়ার করবেন, ভাই আপনাদেরকে সুন্দর করে আপনাকে বলে দিবে।
জি জি,
এগুলো পার রয়েছে 1400 টাকা, 300 টাকা হচ্ছে ফিটিং চার্জ, ঠিক আছে? দেখেন পাতার ভিতরে খুব সুন্দর একদম প্রিভিউটা, এই হচ্ছে ওয়ালপেপারটা, ঠিক আছে?
এটা লাগানোর প্রিভিউটা এরকম আসবে।
এটা হচ্ছে ক্যাটালগ।
জি, এটা হচ্ছে ক্যাটালগ।
ভাই আমরা তো ক্যাটালগ দেখলাম, অনেকেই প্রশ্ন করতে পারে ভাই ক্যাটালগ দেখাচ্ছেন কিন্তু এগুলো রোলগুলো কেমন হয়, রোলগুলো কি আসা বিষয়। আপনার পিছনে দেখতে পাচ্ছেন অনেকগুলো রোল, এগুলো কি সেই রোল?
জি, এগুলো সেই রোলে। আমি আপনাকে একটা রোল খুলে দেখাচ্ছি।
আচ্ছা জি, এই দেখেন,
একটা রোলে হয় 57 স্কোয়ার ফিট।
মানে রোলগুলো এইভাবে অন অন পলি করে একদম ইনটেক থাকবে।
জি জি, ইনটেক থাকবে এরকম।
আচ্ছা আচ্ছা, এই দেখেন ইনটেক করা থাকবে। আপনাকে একটা রোল দেখাচ্ছি স্যাম্পল হিসেবে যে রোলগুলো কীভাবে থাকে। এগুলো লম্বা তো অনেক বড়, তাই না?
জি জি, এটা 32.5, মানে 32.5 ফিট হচ্ছে লম্বা, আর পাশে হচ্ছে 21 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা, তা 21 ইঞ্চি।
জি, পাশে হচ্ছে 21 ইঞ্চি।
আচ্ছা, তার মানে 21 ইঞ্চি পর পর কি জোড়া পড়বে, তাই না?
জি জি, 21 ইঞ্চি পরে পরে জোড়া পড়বে। ভাই আমার এই পাশে একটা দেওয়াল আছে, আপনি দেখতে পারেন, এখানে কোনো জোড়া বোঝা যাবে না, কোনো ক্লায়েন্ট আশা করি কোনো জোড়া বুঝবে না ইনশাল্লাহ,
এই দেখেন, আচ্ছা আচ্ছা, মানে বাসায় ফিটিং করার পর জোড়ার বোঝার কোনো অপশন থাকবে না।
অপশন থাকবে না। জি
আচ্ছা আচ্ছা, সাপোজ 10 বাই 12 বা 10 বাই 10, সেক্ষেত্রে একটা রুমে কয়টা রোল হলে এগুলো কাভার করবে?
জি জি, 10 বাই 10-এর একটা রুমে 9 রোল মাল লাগে।
নর্মাল লাগে।
জি
সুন্দর ভিউটা চলে আসছে। দেখেন, আপনি যে ধরনের চান, আপনার ফুল পছন্দ হলে ফুলের ডিজাইন নেবেন, আপনার যদি অন্য ডিজাইন পছন্দ হয় সেটা নিতে পারবেন, যদি দেয়াল মেট পছন্দ হয় সেটা নিতে পারবেন।
হ্যাঁ
এই দেখেন সুন্দর সুন্দর ফুলের ভিতরে অসাধারণ অসাধারণ সব নতুন কালেকশন এগুলো দেখেন, একদম ইউনিক কালেকশন দেখেন, সুন্দর। অনেকেই প্রশ্ন করে ভাই এগুলো কি টিনের ঘরে লাগানো যাবে কিনা?
ভাইয়া, এটা টিনের ঘরে লাগানো যাবে না, কিন্তু প্লেন সিট যদি থাকে, প্লেন সিটের উপরে, মানে প্লেন হতে হবে, লেভেল হতে হবে, সেক্ষেত্রে সেটার উপরে করা যাবে।
আচ্ছা আচ্ছা, করা যাবে আর কি।
জি
ভিউয়ার্স, আমি বলবো আপনি শুধু ভাইয়ের সাথে যোগাযোগ করেন যে কী ধরনের কোন জায়গায় লাগাই দিচ্ছেন কি আসা বিষয়ে। দেখেন অসাধারণ একটা ডিজাইন, ডিটেলসগুলো দিতে পারবেন।
জি, আমাদের সাথে শেয়ার করলে আমরা ডিটেলস বলে দিব যে কিসের উপরে সে পেস্টিং করতে পারবে।
আচ্ছা আচ্ছা, কোনো জায়গায় আপনার এই দেখেন, মনে করেন এইটা হচ্ছে ওয়ালপেপার আর এইটা হচ্ছে আপনার বাসা।
এটা লাগানোর প্রিভিউটা এরকম আসবে। জি,
এই বাসায় ফিটিং করার পরে হ্যাঁ কেমন লাগবে, ঠিক আছে।
বাসার দেওয়াল। জি, এটা একটা দেওয়াল। জি,
এগুলো তো drawing room, dining room, bedroom সব জায়গায় লাগাইতে পারবে, তাই না?
drawing room, হ্যাঁ জি জি, সব জায়গাতেই লাগাতে পারবে।
আচ্ছা আচ্ছা, সুন্দর সুন্দর কালেকশন, জাস্ট স্যাম্পল দেখাচ্ছে। আপনি তাদের নাম্বারে যোগাযোগ করলে আপনাকে অজস্র ক্যাটালগ তারা দিতে পারবে, কোনো সমস্যা নাই। আপনি সেখান থেকে পছন্দ করেও কিন্তু আপনি তাদের সাথে কাজ করিয়ে নিতে পারবেন।
জি
আর ঢাকার ভিতরে যারা আছেন তারা তো কোনো সমস্যা নেই, চাইলে আপনাদের এই শোরুমটা ভিজিট করতে পারেন। ভিজিট করার জন্য এখানে চলে এসে কিন্তু আপনি প্রোডাক্টগুলো দেখে দেখেও পছন্দ করতে পারবেন। আর যারা মফস্বলে আছেন তারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এই দেখেন এগুলোর দাম হয়েছে মাত্র 1400 টাকা per roll, fitting charge per roll 300 টাকা।
জি, 1400 টাকা,
তার মানে 300 টাকায় কিন্তু আপনি সারা বাংলাদেশে ফিটিং করে নিতে পারতেছেন।
300 টাকা। জি জি,
এই দেখেন প্রচুর ক্যাটালগ আছে, ক্যাটালগ কিন্তু শেষ নাই, ঠিক আছে। দেখেন
চাইলে অফিসিয়াল ক্যাটালগ আছে আমাদের, চাইলে ওই ডিজাইন থেকে চয়েস করে বললে আমরা ওই ডিজাইনে করে দিতে পারবো।
জি, আচ্ছা আচ্ছা
ওয়ালপেপারটাও সে সিলিংয়ে করতে পারবে, এবং এটার পাশাপাশি সে যদি চায় ফর্ম করবে সেটাও করতে পারবে।
আচ্ছা আচ্ছা, এই ফোম দিয়েও সিলিং করা থাকবে।
আমাদের কাছে যে ফর্ম দিয়ে আমার নিজের অফিসে করা আছে।
এই দেখেন তাদের অফিসটা কি সুন্দর সাজাইছে। আপনি চাইলে এইভাবে আপনার অফিসের দেয়ালটাও কিন্তু সুন্দর ডেকোরেশন করে নিতে পারেন।
এই ডিজাইনটা দিয়ে আমরা অফিসটা সাজাইছি।
দেখেন আপনি আপনার অফিসকে সাজাতে পারবেন, চাইলে আপনার বাসা বাড়িতেও ইউজ করতে পারবেন যদি আপনি চান। অনেকেই চায় সেলুন, বিউটি পার্লার, রেস্টুরেন্ট এগুলোকে সাজানোর জন্য দেখেন।
জি,
তো ভাই সেক্ষেত্রে এই ফোমগুলোর প্রাইস কত করে পড়বে?
এটা পার পিস পড়বে 250 টাকা করে।
250 টাকা করে পার পিস।
এটা আছে 28 ইঞ্চি বাই 28 ইঞ্চি।
কারণ অনেক সময় চাই যে অনেকে,
এবং এইগুলো দেখেন ভাই, এমবোসগুলো দেখেন, খুব হাই কোয়ালিটির এমবোস করা।
আচ্ছা আচ্ছা, কি সুন্দর ইটের ভিতরে যারা চাচ্ছেন যে 3D অ্যাম্বসের মতো না, 3D অ্যাম্বসের মধ্যে একটা কালেকশন দেখেন, এইগুলো করতে পারবে।
জি জি,
সেক্ষেত্রে ভাই অনেকেই প্রশ্ন করে যে ভাই আমরা কি ওয়াশরুমে ইউজ করতে পারবো বা কিচেন রুমে ইউজ করতে পারবো, এরকম কোনো ওয়ালপেপার আপনার কাছে পাওয়া যাবে কিনা?
কিচেন রুমের জন্য আমাদের কিচেন স্টিকার আছে।
আচ্ছা আচ্ছা, কিচেন রুম অনেক সময় যায় যে তৈলের কারণে বা ধোয়ার কারণে আগুনের কারণে তৈলাক্ত হয়ে যায়।
জি, এটা ওয়াশেবল, এটা ওয়াশ করতে পারবেন,
আচ্ছা আচ্ছা, তার মানে ময়লা হলে এটা পরিষ্কার করতে হবে, আবার চকচক হয়ে যাবে।
ময়লা হলে এটা পরিষ্কার করতে পারবেন। তেল কাজটা হয় বিশেষ করে অনেক কিচেনে, তখন এটা শ্যাম্পুর পানি দিয়ে এটা ওয়াশ করে নিতে পারবেন, আবার সেম নতুনের মতো ফ্রেশ হয়ে যাবে।
জি আচ্ছা আচ্ছা, এগুলো মানে কীরকম খরচ পড়ে এগুলোর?
এটা পার স্কোয়ার ফিট পড়বে 30 টাকা করে, 30 টাকা লাগানো হয়েছে 10 টাকা, 10 টাকা লাগাইতে পারবে পার স্কোয়ার ফিট।
পার স্কোয়ার ফিট 30 টাকা, মানে 10 টাকা লাগাইতে পারবে। আচ্ছা আচ্ছা, দেখেন মাত্র 10 টাকা করে এগুলো লাগাইতে পারবেন, পার স্কোয়ার ফিট 30 টাকা।
জি,
এখানে অনেক ডিজাইন আছে, অনেক ক্যাটালগ আছে, আপনি এখান থেকে যে কোনো কালার পছন্দ করে আপনি কিন্তু।
ওয়ালপেপার লাগানোর সার্ভিস দেয়, সেখানে আমরা একটা গ্লু, চায়নার একটা গ্লু দিয়ে কাজ করি।
আচ্ছা, এটা একটা গাম একটা না?
এবং জি জি, এটা চায়নার একটা গ্লু, ওই ওয়ালপেপারের সাথেই আসে।
আচ্ছা জি,
আর এটার পাশাপাশি আমরা আইকা আইবন দিয়ে কাজ করি।
আচ্ছা আচ্ছা
এটা আমরা ওয়ালপেপার লাগানোর জন্য নিজেরাই তৈরি করি, নিজেদেরই মানে পরিচিত ফ্যাক্টরি আছে, ফ্যাক্টরি থেকে অর্ডার করে এনে এইটার ওইটা দুইটা মিক্স করে আমরা কাজ করি।
আচ্ছা জি,
যেমন আঠাটা হয়েছে এইটা আইকা আঠা, এই যে এটা হয়েছে আইকা, জি, এটা হচ্ছে চায়নার পাউডার।
আচ্ছা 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 আচ্ছা, আইকাটা, আর এটা হচ্ছে চায়নার। কেউ চাইলে একটা দিয়ে কাজ করতে পারবে, কেউ চাইলে মিক্স করেও কাজ করতে পারবে।
এটা দিয়েও কাজ করতে পারবে, এটা দিয়েও কাজ করতে পারবে। কিন্তু আমরা যে সার্ভিস দেই, কাজের সার্ভিস, এটার সাথে এটা অ্যাড করে কাজ করি আমরা, বিশেষ করে মানে দুইটা কম্বিনেশনে ভালো হয়।
আচ্ছা আচ্ছা,
অফুরন্ত ঘাস আছে কয়েকটা কোয়ালিটির, এটা হচ্ছে 20 মিলি, এটা হচ্ছে 25 মিলি, এটা হচ্ছে 30 মিলি, এটা হচ্ছে 35 মিলি।
তার মানে 8।
বিভিন্ন মিলির এক একটা রেট আছে।
আচ্ছা আচ্ছা
যেমন 20 মিলি যেটা, এটা যদি নিতে চান 120 টাকা পার স্কোয়ার ফিট পড়বে।
আচ্ছা আচ্ছা
আর 25 মিলি যেটা, ওইটা যদি আপনি নিতে চান সেক্ষেত্রে 135 টাকা পড়বে পার স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, এটা পর্যায়ক্রমে প্রত্যেকটার এক একটা এক এক রেট আছে।
বেশ আর্টিফিশিয়াল ঘাসগুলো দিয়ে আপনার অফিস, হোটেল বা রেস্টুরেন্ট বা অনেক শোরুম সাজাতে চায়, সব ধরনের জায়গায় কিন্তু আপনার পছন্দ মতো তাদের কাছ থেকে লাগিয়ে নিতে পারবেন।
জি
আর বাইরে কিন্তু আগেই বলে দিয়েছে যে তারা সারা বাংলাদেশ কাজ করে থাকে নাকি ভাই,
জি, আমরা সারা বাংলাদেশে সার্ভিস দিয়ে থাকি।
সার্ভিস দিতে থাকে। ভাই কেউ যদি কোনো পরামর্শ চায় তাহলে আপনার কাছে পরামর্শ পাবে,
জি, অবশ্যই অবশ্যই আমাদের নাম্বারে ফোন করবেন, ইনশাল্লাহ সুপরামর্শ যেটা ওইটা আমরা দিয়ে থাকি, ভালো একটা সার্ভিস পাবে।
ভালো একটা সার্ভিস পাবে।
রাইট।
আচ্ছা, যদি ক্যাটালগ মানে হোয়াটসঅ্যাপে দেখতে চায় তাহলে দেখতে পারবে নাকি?
যে আমরা পুরা ডিজাইনে তাকে হোয়াটসঅ্যাপে দিয়ে দিতে পারবো, সে ওই ডিজাইন থেকেই আমাদেরকে অর্ডার করতে পারবে।